Look at this, all beautiful, all mountain, beautiful spot, all natural pahar, wonderful. ওরা একটা পূজাতে গেছিল, সামনে একটা পূজা হইতেছে এদের। Beautiful man, beautiful. এমন ভিউ কার না ভালো লাগে, wonderful, wonderful মুহূর্ত বলে বোঝানো যাবে না আসলে। অসাধারণ, অসাধারণ একটা জায়গায় দাঁড়াইছি, কি বলবো, বিউটিফুল স্পট। অল এরিয়াতেই পাহাড়, এমন পাহাড় দেখলে কার না ভালো লাগে, wonderful. দাদা ভালো আছেন? দাদা স্পট, এই জায়গার নাম কি?
সাতগাঁও।
সাতগাঁও না? আপনারা যদি ওই স্পটে আসতে চান তাহলে মুসাইর পরে সাতগাঁও, সাতগাঁও লসনার আগে
এ ভাই, এটা কে
মোর্চাটার মধ্যে হাতের ডাইনে ঢুকতে হবে।
হ্যাঁ
দুটি পাহাড়গুলো wonderful, wonderful এই পাহাড়গুলো অসাধারণ, কি বলবো আসলে বলে বোঝানো যাবে না, একদম ন্যাচারাল পাহাড়।
না যাইতে না এ কেমনে কি করবি? কি কি করছিস?
পাহাড়ের এই যে একটা নির্জনতা, পাখির কলাকাকলির শব্দ, নিস্তব্ধতা, এত ভালো লাগতেছে আসলে বলে বোঝানো যাবে না। wonderful. আপনারা কিছু বলবেন? অসাধারণ, অসাধারণ স্পট। আপনারা বাসা কোন জায়গায়?
আমার বাসা জি।
সাতগাঁও। হ্যাঁ, সাতগাঁও, ঠিক আছে। আপনারা দেখছেন নি কি সুন্দর জায়গা? আপনারা তো এগুলো প্রতিদিন দেখুন, এগুলো ভালো লাগতেছে না। আমরা অনেক দূর থেকে আইতেছি, আইয়া দেখতেছি, আমরা কাছে অনেক ভালো লাগতেছে, মনে হইতেছে যেটা কল্পনার মতো সুন্দর জায়গা।
এদিকে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, এই দিকে সামনে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
কোন দিকে? এদিকে গিয়া, এদিকে গিয়া একবারে মুসাই বারণ জীবনী।
ওইদিকে গিয়ে অনেক এমনি যাইতে পারবে, এমনি গিয়াও পারবে।
মুসাই এদিকে গিয়া, এদিকে গিয়া কোন দিকে যাওয়া লাগবো?
এই ডাইনে মুসাই এইদিকে যাইতে
আপনার রাস্তা আছে।
ট্রেনের রাস্তায় দা, বুঝছি, ট্রেনের রাস্তাটা এখান থেকে কতখান দূর?
পারবে। ওই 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 সামনে আছে এমনি গিয়া রাস্তাতে এমনি ফুল আছে, ফুলে ধারে এমনি যাইবে।
দুইটা পুল পাবে সামনে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। বরাবর রাস্তাই তো না?
ওই বরাবর।
আচ্ছা, দিদি আর বাসা ওইদিকে, ও তাদের কাছ থেকে আরেকটা স্পটের অ্যাড্রেস নিছি, ওই স্পটটাও সুন্দর, ওই স্পটটাও ঘুরবো ইনশাল্লাহ।
ক্যামেরা করছে না দেখিস তোরা।
অনেক ভালো লাগতেছে আসলে,
না ক্যামেরা।
অনেক ভালো লাগতেছে, wonderful, wonderful spot. Okay, bye, take care.